বন্ধুরা, এখন বাজে কিরগিজস্তানের সময় রাতের 1টা। আমরা দুজন মানুষ সুপার শপে আসছি কিছু কেনার জন্য। মানে আমাদের ম্যাডামের বড় ছেলে আমাদেরকে কিছু গিফট কিনে দিবে, এই জন্য আমাদেরকে নিয়ে আসছে যে চলো আজকে তোমাদেরকে কিছু কিরগিজ ফুড টেস্ট করাবো। এখন বলতেছে তুমি কি এই যে এই ফুডটা টেস্ট করতে চাও? এখন দেখলাম যে এটার ভিতরে ভাত আর বাংলা রেসিপি। পরে বললাম যে না, এটা না, আমি আসলে কিরগিজ ফুড লাইক করি, কিরগিজ ফুডই আমি টেস্ট করতে চাই। মানে উনি বলতেছে এটা কিন্তু আমার ফেভারেট। আমরা বললাম যে না, এটা আমরা নিব না, আমরা অন্য একটা ফুড। তারপরে উনি অনেকটা বোঝানোর চেষ্টা করছে যে দেখো এটা কিন্তু খারাপ না, ভালোই, তোমাদের দেশীয় ফুড। এখানে কিন্তু ভাই মালিক শ্রমিক কোনো ব্যবধান নাই, এখানে সবাই সমান অধিকার, সবাই সবাইকে সম্মান করে। এটা আপনারা ভিডিওতে দেখতেই পাচ্ছেন উনি আসলে কতটা ফ্রেন্ডলি আমাদের সাথে আলাপ করতেছে, কথা বলতেছে। পরে অনেকক্ষণ দেখে টেকে এগুলো রেখে দিল, বললো যে তুমি একটা পছন্দ করে দাও। মানে আমার লগের যে ভাই আছে উনি বললো যে না, আপনি পছন্দ করে দেন, যেটা ভালো এটাই আমরা নিব, আপনি পছন্দ করেন, আপনি এই জায়গার মানুষ, আপনি তো খান, জানেন কোনটা ভালো, তা আপনি পছন্দ করে দিলে আমাদের পছন্দ হবে, সমস্যা নাই। কথা বলতে বলতে আমি এই যে এই বিস্কুটটা হাতে নিই, পরে উনি বলতেছে এটা কি তুমি পছন্দ করছো, এটা কি তুমি নিতে চাও? পরে আমি বললাম যে এটা কেমন? উনি বলল যে এটা ভালো, বাট আমি দেখি আরও ভালো কিছু আছে কি না। পরে খুঁজে টুজে উনি বলল যে না, এটাই গুড, এটাই নিতে পারো। পরে এটা নিলাম। নেওয়ার পরে বলতেছে আর কি নিবা বলো, এই একটা জিনিস তো আর আমি তোমাদেরকে নিয়ে দেওয়ার জন্য এখানে নিয়ে আসিনি, তোমরা আর কি নিতে চাও? পরে উনি আরও অনেকগুলো ফুড দেখলো, বাট এগুলো হালাল না, এগুলো হারাম। তারপরে এগুলো হালাল না হওয়ার কারণে ইনি এখান থেকে আমাদেরকে বলল যে এখান থেকে তোমরা কিছু কিনো না, চলো তোমাদেরকে ওই দিক থেকে আমি আইসক্রিম কিনে দিই, তোমরা কি আইসক্রিম পছন্দ করো? তা আমার সাথের ভাই বলতেছে হ্যাঁ আইসক্রিম তো পছন্দ করি, দেখি এখানে ভালো আইসক্রিম আছে কি না। উনি কয় হ্যাঁ এখানে গুড আইসক্রিম আছে, আমি তোমাদেরকে নিয়ে দিচ্ছি। এই সুপার শপে ভাই কি বলবো, এমন কোনো কিছু নাই যেখানে নাই।
আইসক্রিম নেওয়া শেষ, এখন উনি বলতেছে আর কিছু নিবা, চলো তোমাদেরকে কিছু কোল্ড ড্রিঙ্কস কিনে দিই। কিন্তু কোল্ড ড্রিঙ্কস কিনতে যাওয়ার সময় উনি ফ্রিজের মধ্যে দেখতেছে যে এখানে স্যান্ডউইচ আরও আদার্স অনেক কিছু আছে, এখান থেকে কিছু নাও। পরে আমার সাথের ওই ভাই বলতেছে স্যান্ডউইচ, হ্যাঁ স্যান্ডউইচ তো ভালো লাগে। পরে উনি বলতেছে দাঁড়াও আমি তোমাদেরকে একটা গুড স্যান্ডউইচ বের করে দিচ্ছি। পরে একটা স্যান্ডউইচ দিল, তারপরে নিয়ে আসছে এখানে। এখানে হলো গিয়া সব কোল্ড ড্রিঙ্কস। এখন বলতেছে যে কোল্ড ড্রিঙ্কস খাবা, চলো এদিকে নিয়ে যাই। ভাই কত আইটেম আর কত রকমের যে এখানে আছে। এই যে দেখেন এগুলো কিন্তু বিয়ার, অভাব নাই, অভাব নাই, হিউজ পরিমাণে এখানে, এত পরিমাণে। এখন বলতেছে এদিকে হলো সব হালাল আর ওইদিকে হলো সব হারাম, তোমরা কোনটা নিবে? আমরা বললাম যে আমরা হালালটাই নিব। পরে এখান থেকে দুইটা কোল্ড ড্রিঙ্কস নিল, একটা হলো গিয়ে আপনার অরেঞ্জ আর আরেকটা হলো কমলার। এটা কিন্তু ভাই সেই লাগছে, এটা এত অসাধারণ। আর ওটা তেমন একটা ভালো লাগে না, কিন্তু এটা অনেক স্বাদ, মনে হয় যে একদম ফলের রস খাচ্ছি। পরে আমাদেরকে বললো, এই যে দেখেন প্রচুর পরিমাণে এখানে, ভাই কি বলবো, এগুলা সব বৈধ এই দেশে, এগুলা কোনো অবৈধ কোনো কিছু না। এখানে আপনি কিনে খেতে পারবেন, কোনো সমস্যা না। এই যে স্ক্যানিং করতেছে বিল পেমেন্টের জন্য। দেশটা একটু গরিব, বাট এত উন্নত, সব স্মার্টলি এরা এখানে। আমাদের বাংলাদেশে যেমন রিক্সা, বাইক, শহরে তো অনেক জ্যাম থাকে, এখানে কোনো জ্যাম জটের কোনো কিছুই পাবেন না আপনি এখানে। সব কিছু সময়ের গতিতে চলে। এখানে আপনার জন্য কেউ ওয়েট করবে না, আপনার সময় কেউ নষ্ট করবে না, এখানে সব স্মার্টলি করা হয়। পরে আমি এদিকে একটু ঘুরে দেখাচ্ছি আপনাদেরকে সুপার শপের। এই যে এখানে দেখেন, ওইদিকে তো আছেই, বাট এদিকেও দেখেন অনেক পরিমাণে। এগুলো কোন ফ্লেভার চান আপনি, এমন কোনো ফ্লেভার নাই যেখানে নাই। এগুলো চকলেট আইটেম, সব ধরনের চকলেট। এই যে এখানে আছে আবার মেয়েদের কসমেটিক্স আইটেম। এগুলো বাচ্চাদের। এটি সব বৈধ ভাই, এখানে সব বৈধ। এখানে 6 মাসের বাচ্চা থেকে শুরু করে বৃদ্ধ পর্যন্ত এগুলো খায়, কোনো সমস্যা না। তারপর সব কিছু পেমেন্ট করে দেওয়ার পর উনি সব পলিথিনে ভরে আমাদের সাথে অফিসে চলে আসলো আর একসাথে খাওয়া দাওয়া করলাম।